লা সাদাকাতা মিন গুলুল, কোন ব্যক্তি যদি সরকারি সম্পত্তি চুরি করে তার কোনো সদকা আল্লাহর দরবারে কবুল হয় না, কোনো সদকা দান করলে কবুল হয় না। এই দুনিয়া আমার থাকার জায়গা নয়, এই দুনিয়াতে আমি যা করি সব আখিরাতে পাঠানোর জায়গা। ও আখিরাতে পাঠাই দিতে পারলে আমার শান্তি। এখানে আমি যা রেখে যাব এটা আমার হয় পক্ষে না বিপক্ষে, দুইটা একটা যাবে। বিপক্ষে কিভাবে যাবে? বিপক্ষে কিভাবে যাবে? অন্যায়ের কাজ যে রচনা করে যাবে সেই ব্যক্তি এই কাজটা অন্যায়ের মধ্যে রেখে গেছে বলে তার কবরে গেলেও শান্তি পাবে না। লক্ষ লক্ষ টাকা যারা পাচার করে চলে গেছে, তাই না? পালাই গেছে না এখন? লক্ষ লক্ষ টাকা দেশটাকে শেষ করে দিয়ে পালাই গেছে একটা মানুষ, কিছু মানুষ। এই মানুষগুলো যেই সম্পদ কুক্ষিগত করেছে ওই সম্পদ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্রীয় কোষাগারে ফেরত না দিচ্ছে আল্লাহ তাআলার কাছে শুধু মাপ চেয়ে কাজ হচ্ছে না। কারণ হচ্ছে এটা তো মানুষের হক রয়ে গেছে, মানুষের হক ফেরত দিতে হয়। তওবার জন্য একটা শর্ত হচ্ছে মানুষের হক হলে ফেরত দিতে হয়। এইটা সারা বাংলাদেশের মানুষের হক। এত হাজার কোটি, এত হাজার কোটি, এত হাজার কোটি হয়তো কোনো ব্যাংকের এক বছরের বাজেটও হয়তো দেখবেন যে কোনো কোনো দেশের এক বছর, ছোট দেশের এক বছরের এক বছরের বাজেট বাংলাদেশের রাজনৈতিক নেতারা সব খেয়ে ফেলেছে। ওরা কি মনে করে এটা দিয়ে আখেরাতে পার পেয়ে যাবে? দশ টাকা বিশ টাকা অথবা এই মাদ্রাসাতে একটা বিল্ডিং করে দিব কইলো, এ কি মাপ পেয়ে যাবে? ওই বিল্ডিংয়ে আর হয়তো তার এক কোটি টাকা খরচ হয়েছে, হয়তো দুই কোটি টাকা, তিন কোটি টাকা খরচ, দশ কোটি টাকা খরচ হয়েছে। সে যে তিরানব্বই হাজার কোটি, পঁচিশ হাজার কোটি, তিরিশ হাজার কোটি খাইয়ে বসে রয়েছে, ওগুলি কার টাকা খাইছে? ওগুলি এই সমস্ত মানুষের টাকা খাইছে। এ রাষ্ট্রীয় সম্পদ যারা ভোগ করেছে আল্লাহর কাছে তাদের জবাবদিহি করতে হবে। একটা হাদিস বলি শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এক ব্যক্তি, এত সাহাবী একজন রসুলের খুব কাছের বান্দা, রসুলের খেদমত করত। এমন সময় একটা তীর এসে যুদ্ধের ময়দানে তাকে ওখানে মেরে ফেলছে, একটা তীর এসে পড়ে মরে গেছে। সাহাবা একরাম বলে বসলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি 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 বলে বসলো। আমাদের দেশে তো কিছু কিছু আলেম আলেম হ্যাঁ অমুক তমুকের জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, নাউজুবিল্লাহ। জান্নাতি সার্টিফিকেট কেউ দিতে পারে না। রসুল বললেন যে না, কখনো না। কারণ গনিমতের মাল থেকে যে জিনিসটা সে একটা চাদর চুরি করেছিল, আমি দেখতে পাচ্ছি তার উপর আগুন জ্বলতেছে, সে আগুন। এই কথা শুনে সবাই সুতা যদি কারো কাছে সেটাও ফেরত দিছে, কোন একটা পিতা পাইলে সেটাও ফেরত দিছে, একটা যদি সুই পায় সেটাও ফেরত দিছে, বলছে না আগুনে জ্বলতে রাজি নাই। চিন্তা করেন, গনিমতের মাল কেন শাস্তি হয়েছে? কারণ গনিমতের মাল সরকারি সম্পত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, লাস আগে চিন্তা করে দেখুন, আপনার সম্পদ যারা নিয়ে গেছে, লুটধর করে নিয়ে গেছে, এখন সামান্য আপনাকে হাড্ডি দিয়ে আপনাকে খুশি করতে চায় না, পুরো সম্পদ যেভাবে চুরি করছে এভাবে ফেরত দিয়ে আসতে হবে, নয়তো আল্লাহর কাছে আপনি মাপ পেতে পারবেন না।